সো গাইস, চলে এলাম ফ্রী ফায়ারের আরো একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রী ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরো একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টের মাধ্যমে তোমরা এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, এই ইমোটটা তোমরা সবাই নিতে পারবে। তো গাইস, এই ইমোটটা তোমরা সবাই একদম ফ্রিতে কিভাবে নেবে না নেবে সবকিছু এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এন্ড বলে দেবো। তো গাইস, সবকিছু দেখতে হলে এন্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। এন্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে, প্লিজ ইয়ার সবাই একটা করে লাইক করে দেবে, কেননা গাইস তোমরা ভিডিওতে যতটা লাইক করবে তত আমার উৎসাহিত বাড়তে থাকবে, আরো ভালো ভালো ভিডিও তোমাদের জন্য ইউটিউবে সবার আগে নিয়ে আসতে থাকবো। তো গাইস অবশ্যই অবশ্যই ভিডিওতে প্লিজ সবাই একটা করে লাইক করে দেবে। আর গাইস যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই ভিডিওর নিচে দেখো লাল কালার সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও এন্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর গাইস অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস ইভেন্ট দেখার জন্য তোমরা সরাসরি ইভেন্ট পেজে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমরা এখানে ইভেন্টটি দেখতে পেয়ে যাবে। ইভেন্টটির নাম হলো Bringitontopupevent. তো ইভেন্টটি কতদিন চলবে তোমাদেরকে বলে দিই। ইভেন্টটি চলবে সতেরোই জুন থেকে একুশে জুন পর্যন্ত, টোটাল পাঁচ দিন এই ইভেন্টটি চলবে। তো গাইস এখানে তোমরা যদি তিনশো ডায়মন্ড টপ আপ করো তাহলে কিন্তু পেয়ে যাবে এই ইমোটটা এন্ড তিনশো ডায়মন্ড কিন্তু তোমরা তোমাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো গাইস এবার আমি তোমাদেরকে বলে দিই তোমরা এই ইমোটটা কিভাবে একদম ফ্রিতে পাবে। তো গাইস আমি এই ভিডিওতে গিভআওয়ে রেখেছি। তো গাইস আমার গিভআওয়েতে তোমাদেরকে পার্টিসিপেট করতে হবে। আমার গিভআওয়েতে পার্টিসিপেট করে যে উইনার হবে তারা কিন্তু পেয়ে যাবে এখানে এই ইমোটটা একদম ফ্রিতে, আমি তাদেরকে টপ আপ করে দেব। তো তোমাদের তার জন্য কি করতে হবে, আমার এই যে ভিডিওটা দেখছো এই ভিডিওতে আমার পাঁচ হাজার লাইক কমপ্লিট করে দিতে হবে। গাইস আমার এই ভিডিওতে পাঁচ হাজার লাইক কমপ্লিট হয়ে গেলে আজ সতেরো তারিখ একুশ তারিখের রাত এগারোটা বেজে উনষাট মিনিটের মধ্যে আমার এই ভিডিওতে পাঁচ হাজার লাইক কমপ্লিট হয়ে গেলে তাহলে কিন্তু আমি দশজন ব্যক্তিকে দিয়ে দেবো এই টপ আপটা করে। এই টপ আপটা আমি দশজন ব্যক্তিকে টপ আপ করে দেবো একদম ফ্রিতে, কিন্তু তারা ইমোটটি পেয়ে যাবে। তো গাইস অবশ্যই অবশ্যই ভিডিওটা তোমরা তোমার বন্ধুদেরকে শেয়ার করো এবং তোমার বন্ধুদেরকেও বলো তোমরা তোমাদের বন্ধুকে শেয়ার করো। এইভাবে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। শেয়ার করে এই ভিডিওতে পাঁচ হাজার লাইক কমপ্লিট করে দাও। তোমরা পাঁচ হাজার লাইক কমপ্লিট করে দিলেই কিন্তু তোমরা দশজন পেয়ে যাবে একদম ফ্রিতে, এই ইমোটটা একদম ফ্রিতে পাবে। তো গাইস অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দাও, আর ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও এন্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও।
আর গাইস অবশ্যই অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নাও, যার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো আজকের এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.